আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ফালুদা দেখাচ্ছি, ঈদের সকালের নাস্তা মেহমানদের জন্য। রেডিমেড ফালুদা মিক্স দিয়ে জেলি তৈরি করতেছি। আগে সবুজটাতে রেডি করেছি, সবুজটা এখন জমার জন্য দিচ্ছি। এখানে 2 কাপ পানি, এই যে এক প্যাকেটে 2 কাপ পানি দিয়েছি। 1 কাপ পানি দিলে ভালো, 2 কাপ পানি দিয়ে এটা নাড়তে নাড়তে একটু ঘন হয়ে আসলে তারপর নামিয়ে ফেলবো। এখানে জেলু দেওয়া আছে, তারপরও আমি আগার আগার দিচ্ছি 1 চামচ, কারণ আমি পানি একটু বেশি দিয়েছি তার জন্য দিয়ে দিলাম। এখন ঘন ঘন একটু অনবরত লাড়তে হবে। আমি এখন সবুজটা ইয়ে করে নিচ্ছি। তো আমি এখন সবুজটা ঢেলে নিয়েছি। আমি একটু বাটিতে তেল মেখে দিয়েছি, উপরে একটু তেল বাসতেছে এই জন্য যেন তাড়াতাড়ি উঠে। ফ্যানের নিচে রাখবো তো তাড়াতাড়ি ঠান্ডা। আমি এখানে 4 কাপ পানি দিয়ে দুধ বানিয়ে দিলাম। আমি এখানে 1 কাপ দুধ দিলাম। প্যাকেটে মিক্স করা, কিশমিশ মিক্স করা আর চিনি মিক্স করা। তো আমি বাদাম দেব, সামান্য একটু লবণ, 1 চিমটি লবণ দিলাম। ওদের এখানে বাদাম নাই, আমি একটু বাদাম দিয়ে দিলাম। ওরা প্যাকেটে যে নুডলসগুলো দিয়েছে সামান্য পরিমাণ, আমি আরেকটু দিয়ে দিলাম। আমি কিনা নুডলস থেকে একটু, ওদের প্যাকেটে সামান্য পরিমাণ নুডলস, চিকেন নুডলস থেকে অল্প পরিমাণ নুডলস দিয়েছি।
এখানে সবগুলো ঢেলে নিচ্ছি, একেবারে ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হলে উপরে জেলো দিয়ে সাজিয়ে নেব। তো আমি এখন একটু খাওয়ার স্বাদ বাড়ানোর জন্য নারকেল কোরানো দেবো, আর জেলো ঠান্ডা হলে জেলো দিয়ে সাজাই পরিবেশন করব। একটু নারকেলগুলো দিয়ে দিচ্ছি, আর জেলোটা ঠান্ডা হোক, তারপর জেলো দিয়ে সাজাবো। তা এই যে আমার জেলোটা এখন জমে গেছে, আমি ফ্যানের তলে রেখেছি, এখন কাটতেছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। ওরা 1 কাপ পরিমাণ দিছে, আমি 2 কাপ পানি দিয়ে একটু বাড়িয়ে আমি নিজে আগার আগার দিয়ে আর একটু জমে নিয়েছি বেশি করি, ওদের পরিমাণটা খুবই কম। এটা কেটে নিচ্ছি চিকন চিকন করে, ইচ্ছা করলে ফুল করেও কাটা যায়। আমি তো উপরে নারকেল দিয়ে পরিবেশন করেছি, এখন একটু বেড়ে নিচ্ছি, খুবই ঘন হয়ে গেছে। তো আমার হয়ে গেল সুস্বাদু ফালুদা রান্না। রেডিমিক্স প্যাকেটেরগুলো দিলে একটু নিজে তৈরি করে, আপনি নুডলস দিয়ে করতে পারেন, সাবুদানা দিয়ে, ফল ফ্রুট দিয়ে সাজাতে পারেন। আমি প্যাকেটের ইয়ে দিয়ে আর আমার নিজের কিছু উপকরণ দিয়ে সাজিয়ে দিলাম। তৈরি করবেন, খাবেন। আল্লাহ হাফেজ।